তো আমার যেটা হয়েছে সেটা হচ্ছে 5 days 20 saris। এই হচ্ছে আমার পুজোর শপিং, পুজোতে আমি যে শাড়িগুলো পরবো। হ্যালো এভরিওয়ান, সো এখন না আমি বসে বসে, এখন বাজে কটা, 4টে 4:30 মতন বাজে। আমি একটা অনুষ্ঠানে গেছিলাম, তো সেখান থেকে ফিরে আমি ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নিই, কারণ অনেক দিন ব্লগ ঠিক করে পোস্ট করতে পারছি না, আমি টাইমই পাচ্ছি না, হয় বেরোনো থাকে না, কিছু না কিছু থাকে, তো একটা ভিডিও বানিয়ে নিই। কারণ প্রত্যেক বছর আমি যেটা করি সেটা হচ্ছে একটা করে শাড়ির কী কী শাড়ি আমি নিয়েছি পুজোতে সেটা দেখাই, যেমন 5 days 10 saris বা অনেক রকম 5 days 5 days 5 saris এরকমও দেখাই। তো যাই হোক, সেটাই ভেবে আমি ভাবলাম ভিডিও করতে বসি। আর তারপর যেটা হয়েছে সেটা হচ্ছে শাড়িগুলো আমি যখন বের করেছি যে কি কি শাড়ি আছে, আর দেখি আমার কাছে নতুন নতুন কি কি শাড়ি আছে যেগুলো আমি পুজোতে পরবো বলে ঠিক করেছি, আর সেটা দেখতে গিয়ে কি দেখলাম জানো, এই হচ্ছে আমার শাড়ি। এতগুলো শাড়ি বেরিয়েছে, এতগুলো, কোনটা দেখাবো আমি দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি। আমি একটা লম্বা ভিডিও বানিয়েছি, এখানে সব শাড়ির ডিটেলস আমি শেয়ার করেছি, মানে কি শাড়ি না শাড়ি সব কিছু আমি শেয়ার করেছি। এখানে আমি এক ঝলক দেখিয়ে দেবো। আর আরেকটা জিনিস যে বলবো বলে আমি ভাবলাম যে না এটা শেয়ার করতেই হবে, সেটা হচ্ছে আমার 10 days 10 saris নয়, গেস করো কি হয়েছে, তারপর বলছি আমি। এই যে এত এত শাড়ি, কি মনে হচ্ছে এটা 10 ডেজের কটা শাড়ি হতে পারে, গেস করো। এই যে প্রচুর প্রচুর শাড়ি হয়ে গেছে, আরও শাড়ি এদিকে না অনেক শাড়ি আছে, তার এইগুলো তো দেখছোই, এরপরে এখানে আছে, তারপরে এখানে আছে, এই যে এখানে আছে, এই যে আরও কত কত শাড়ি, মানে শাড়িতেই হারিয়ে যাব আমি। কোথায় গেল আরও ছিল ব্লু কালারের শাড়িটা কোথায় গেল, এদিক ওদিক আছে, মানে এত শাড়ির নিচে না চাপা পড়ে গেছে, থাক এদিক ওদিক করবো না, তোমরা বরং ওই ব্লগটা দেখো তাহলে দেখতে পারবে। এই যে আমার ব্লু শাড়ি, এতক্ষণ ধরে আমি খুঁজছিলাম, সব শাড়ির মধ্যে হারিয়ে গেছে। আর এবার যেটা হারিয়েছি সেটা হচ্ছে এসি রিমোট, যা কোথায় আবার রেখেছি। হয়েছে হচ্ছে 10 days 20 saris। আমি কবে পরবো জানি না, এদিক ওদিক ওদিক ওদিক। আমি 10 ডেজ কেন বলছি, 5 ডেজ পুজো। আমি বোধহয় কি বলে এটাকে, মহালয়া থেকে শুরু করে দশমী ধরছি। যাই হোক, এতক্ষণ ধরে আমি ভুল বললাম। 5 days 20 saris হয়ে গেছে, মানে এত শাড়ি আমি কখন পরবো পুজোতে, কখন পরবো, পরতেই পারবো না এত শাড়ি, এবেলা বেলা করে হলেও পরতে পারবো না। আমার মনে হচ্ছে এই শাড়িগুলো আমার মায়ের সাথে শেয়ার করতে হবে, যে মা তুমিও পরো আমিও পরি, দুজনে মিলে পরে শেষ করি, না হলে তো হবে না, না হলে আবার থেকে যাবে, আবার সামনের বছর গিয়ে পরবো। তো আমার যেটা হয়েছে সেটা হচ্ছে 5 days 20 saris। এই হচ্ছে আমার পুজোর শপিং, পুজোতে আমি যে শাড়িগুলো পরবো এই হচ্ছে তার নমুনা। আর মেন ব্লগটা অবশ্যই তোমরা দেখো, ওখানে দেখতে পারবে।
যে কি কি শাড়ি নিয়েছি না নিয়েছি। কাল অবধিও আমি শপিং করে গেছি, তো কি শপিং করেছি না করেছি সেই ভিডিওটা দেখো। এখনও পোস্ট করিনি, তবে খুব শীঘ্রই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, আর তখন আমি লিঙ্কও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।